কচু শাকটা আজকে রান্না করছিলাম এবং সাথে মুরগির মাংস হাতে মাখানো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমার প্রতিদিনের একটা ডেইলি ভিডিও নিয়ে। আমার ভিডিওতে যারা নতুন আছেন এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসায় আমি প্রতিনিয়ত এগিয়ে যাচ্ছি। আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্টে কিন্তু আমি ভিডিও বানানোর জন্য উৎসাহ পাচ্ছি। তো সকাল থেকে শুরু করে দিলাম ভিডিওটা। দেখলেন বাবু তো অনেক দুষ্টামি করতেছে। সকালবেলা উঠে প্রতিদিনের একটাই ডিউটি, যেহেতু মা হয়েছি তো সব কিছু মিলাই ঝুলাই কিন্তু অনেক কিছুই করতে হয়। তো যেহেতু সংসারের পাশাপাশি ভিডিওটা করতেছি, এই কিন্তু এখন রাত্রে প্রায় অনেক রাত হয়ে গেছে, ভিডিও এডিটিং করতেছি এবং আপনাদের জন্য ভয়েস দিচ্ছি। তো এখানে কিন্তু সারাদিন আমি যে কাজকামগুলো টুকটাক সব কিছু দেওয়া হয় না, একটা মায়ের কিন্তু সংসারে সারাদিন অনেক কাজ থাকে। তো তার মাঝখানে আমি কিন্তু রান্নার ভিডিওগুলো আপনাদের সাথে তুলে ধরি। যেহেতু আমি এই জায়গাটা প্রায় 2 থেকে 3 ঘন্টা এক জায়গায় দাঁড়িয়ে থাকি, এই জায়গাটা কিন্তু আমি ভিডিওটা করতে পারি। অন্য জায়গায় কিন্তু বাবুর পিছে দৌড়াদৌড়ি, নাইলে এখানে দৌড়াদৌড়ি, এই জন্য কিন্তু আমি ভিডিওটা করতে পারি না। তো আজকে কিন্তু কচু শাক নিয়েছিলাম, নিয়ে সবসময় ফোন হাতে নিয়ে দৌড়াদৌড়ি করা যায় না, কারণ পিচ্চিদের হাতে ফোন দিলে ফোনটাও আছাড় মেরে ফেলাই দেয়, দৌড়াদৌড়ি করে। তো এই সাবধানতার ক্ষেত্রে কিন্তু সব ভিডিওগুলো আমি করতে পারি না। সারাদিনে কিন্তু একটা মায়ের কিন্তু অনেক কাজ থাকে, যে ভিডিওগুলো সবগুলো দেওয়া ভিডিওতে হয় না। তো যারা আমার রান্নার ভিডিওগুলো পছন্দ করেন তাদের জন্য আমি সবসময় চেষ্টা করি আমার প্রতিদিনের যে রান্নাগুলো হয় সেগুলো আপনাদের সাথে শেয়ার করা। তো আজকে কিন্তু দেখলেন কচু শাক রান্না করে নিছি। মোটামুটি কচু শাকে সব মশলা দিয়ে কিন্তু লাস্টে কিন্তু পেঁয়াজ এবং রসুন দিয়ে ফোড়ন দিয়ে কিন্তু আমি বাগার দিয়ে নিয়েছি। মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল কচু শাকটা। এখানে কিন্তু আমার মুরগির জন্য প্রসেসিং চলতেছিল। বেশ কিছুদিন ধরে মুরগি রান্না করতেছিলাম, অমনি মশলা কষিয়ে তারপর মুরগিটা দিতাম, কিন্তু ইদানিং কেন জানি মনে হচ্ছে না একটু হাতে কষিয়ে মুরগির রেসিপিটা কিন্তু অনেক মজা হচ্ছে। তো এখানে কিন্তু পেঁয়াজটা মোটামুটি আমি ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে কিন্তু আমি মুরগিটা ছেড়ে দিব। আর আমি প্রতিনিয়ত আপনাদের সাথে ভিডিও আমার শেয়ার করতে ভালো লাগে, এই জন্য আমি শেয়ার করি। যারা আমার ভিডিওগুলো অবশ্যই দেখেন এবং আপনাদের অসম্ভব ভালোবাসা দিয়ে কিন্তু আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমি কিন্তু একটা স্বপ্ন নিয়ে আসছি, ইনশাল্লাহ আমি একদিন না একদিন সফলতা পাবো। আপনাদের ভালোবাসা দোয়া আমাকে সাথে রাখবেন। এই ছোট্ট বোনটা কিন্তু প্রতিটা মা সংসারের কাজের পিছিয়ে কিন্তু অনেক কষ্ট করে, তারপরে যারা ভিডিও বানায় তারা কিন্তু এক্সট্রা কষ্ট করে। অনেকেই বলে ভিডিও বানায় সারাদিন কী করে, কোনো কাজ কাম নেই, রান্না বান্না খাওয়া দাওয়া, সারাদিন মোবাইল নিয়ে টিপে। কিন্তু মোবাইল নিয়ে কিন্তু সারাদিন টিপি ঠিকই, কিন্তু আমরা কিন্তু এগুলো ভিডিওর কাজগুলো করে থাকি। এই জিনিসটা কিন্তু সবাই দেখে না। অনেকেও আশপাশে অনেক কথা বলে, কান দেয় না কথাগুলো, কারণ আমি জানি আমি কি কাজ করতেছি। কারোর কথা কান দিয়ে কিন্তু আমার লাভ নেই। তো আপনারা যারা ভিডিও বানাচ্ছেন তারা অবশ্যই আশেপাশে মানুষের কান কথা থেকে দূরে থাকবেন, তাহলে আপনি সম্পূর্ণ ভিডিওটা আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন। কিন্তু আপনি যদি আশেপাশের কথায় মানুষের কান দেন, তাহলে কিন্তু আপনি কখনো এগিয়ে যেতে পারবেন না। তো যেহেতু কয়েকদিন ধরে ভিডিওটা দিচ্ছিলাম, একটু মানে জুম করে দিচ্ছিলাম, যার কারণে অনেকে কিন্তু রান্নাগুলো বুঝতে পারতেছিল না। তো আজকে আমি পুরোপুরি ক্যামেরায় যেভাবে রান্না করে ওইভাবেই দিলাম। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাথে থাকবেন। একটা মা পারে প্রচুর কষ্ট করে ভিডিও বানিয়ে একটা সন্তানের স্বপ্ন পূরণ করতে। তো আমি সেই উদ্দেশ্যে আসছি, আমি ইনশাল্লাহ সফলতা পাবো। আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন, এইভাবে ভালোবাসা দিচ্ছেন। আর প্রতিটা গৃহিণী যারা অনলাইনে ভিডিও বানাচ্ছে তারা যেন সফলতা পায় এই দোয়া করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।